তো তখন একটু প্রবলেমের জন্য সরে গেছিলাম লাইভটার থেকে, তো এখন আবার এলাম। তো লাইভটা প্লিজ জয়েন করো। তো প্লিজ লাইভটা জয়েন করো আবার। তো কে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, একটু গল্প করি তোমাদের সাথে। দেখা যাচ্ছে কি আমাকে? একটু নেটওয়ার্কের প্রবলেম আছে। হ্যালো ফ্রেন্ডস, তো লাইভটা জয়েন করো প্লিজ, আর অবশ্যই লাইক দিয়ে দিও লাইভটা জয়েন করে, যারা দেখছো আমার লাইভটা। ও দেখা যাচ্ছে N S blogging, thank you. তো প্লিজ লাইভটা জয়েন করো তোমরা সবাই, তারপর তোমাদের সাথে গল্প করব। Thank you শিল্পী, কেমন আছো তুমি? অনেক দিন থেকে দেখা হয় না তোমার সাথে। তো কে কে লাইভে জয়েন হয়েছো কমেন্ট করো, অবশ্যই আমি বুঝতে পারবো। লাইভ হ্যাঁ যাবো, এর মধ্যেই যাবো। সেদিনকে আমি গেছিলাম কিন্তু খুঁজে পাইনি তোমার দোকানটা।
তো এর মধ্যে গেলে আবার যাব, অবশ্যই যাব। লাইভটা প্লিজ জয়েন করো সবাই, আর একটা লাইক দিয়ে দিও, অবশ্যই জয়েন করে লাইকটা দিয়ে দিও, আর লিঙ্কটা শেয়ার করে দিও। তো কে কে আছো লাইভে এখন? তিনজন আছে। কি বলবো, তোমরা কিছু জিজ্ঞাসা করো, অবশ্যই বলবো। একা একা বক বক করতে থোড়ি ভাল লাগে। আমার চ্যানেলটা খুবই ছোট। আমার ছেলে খেলা করছে, ও মেকআপ কিট নিয়ে বসছে, ওর ঠাম্মিকে মেকআপ করাচ্ছে। আমার মেকআপের জিনিসগুলো নিয়ে ওই খেলা করে, আমাকে সাজাবে, ওর ঠাম্মিকে সাজাবে। ফ্যান চলছে তো গরম। হ্যাঁ কালকে কাজ আছে। তোমার কালকে কি কাজ আছে? ও, আর বুধবারে?
ও, ডাকলে আসতে পারবা? আমার বুধবারও আছে। হুম, একার জন্য রিস্ক নিতে পারছি না। অনেক কয়জনই করবে। বাড়িতে, বাড়িতেই আসবে। আমাদের বাড়িতেই আসবে। তো কে কে জয়েন হয়েছো প্লিজ কমেন্ট করো। না, এখনো ওটা লাইভে আসা হয়নি, এখনো করিনি ফেসবুকে। আর ইউটিউবেও এইটা, এই প্ল্যাটফর্মেও সেরকম ভাবে আসা হয়নি। এই প্রথম ঠিকঠাক ভাবে সবার সাথে কথা বলছি। আসবো খুব তাড়াতাড়ি, ফেসবুকেও আসবো। কোথায় আছো এখন তুমি? হ্যালো, দেখাও যাক।
সুলগ্না কি চলে গেল? সুলগ্না কি চলে গেল? সাউন্ড কম না তো, সাউন্ড তো ঠিকই আছে, কি যেন ডিস্টার্ব দিতে পারে। ঋষিকা এসছে, thank you Rishika. ও সঙ্গীতাও এসছে, সঙ্গীতা বণিক। হাই সঙ্গীতা, কেমন আছিস? আরো জোরে, তাহলে তো আমাদের পাড়ার সবাই শুনবে। এখন ঠিক আছে? এবার ঠিক আছে। হুম। তো সঙ্গীতা কি করছিস? লাইভটা কি দেখতে পাচ্ছিস? হ্যালো, দেখা যাচ্ছে কি? নেটওয়ার্ক খুব প্রবলেম। হ্যাঁ হবে হয়তো, কিন্তু ফ্যান ছাড়া বসা যাবে না, প্রচন্ড মশা। ফ্যান ছাড়া বসা যাবে না, আর আজকে গরমটা প্রচন্ড। এই যে গল্প করছি, ঋষিকা বলছে তুমি কি করছো? এই যে গল্প করছি লাইভে। এনএস ব্লগিং কই চলে গেল? না, এদিকে তো বৃষ্টি পড়ছে না, পড়বে হয়তো রাতেবেলা, রাতের দিকে। এদিকে তো তাই হয় কদিন থেকে, কিন্তু আজকে এদিকে বৃষ্টি নেই।
ও, অল্প অল্প হচ্ছে। না, আমাদের এদিকে এখনো হচ্ছে না। না হয় ভালো, দু তিন দিন না হয় ভালো বাবা। কালকে হয়তো হতে পারে, যেহেতু কালকে ফিরা রথ। তো কি করছিস? হ্যালো ঋষিকা, তুমি কোথার থেকে বলছো? সঙ্গীতা জয়েন হয়নি নাকি? হাই বলে চলে গেছে। থাকবো আর কিছুক্ষণ থাকবো লাইভে, তো যারা যারা জয়েন করার করো। তো এখন কটা বাজে? পঁয়ত্রিশ। আর কিছুক্ষণ থাকবো, তারপর চলে যাব। লাইভটা প্লিজ জয়েন করো। সবাই চলে গেল নাকি? লাইভটা জয়েন করো, আর কিছুক্ষণ থাকবো। কে আছো এখন লাইভে? আমাকে কি দেখা যাচ্ছে? ও, এনএস ব্লগিং, তুমি তো থাকবাই। Thank you. হ্যাঁ, মনে হয় নেটওয়ার্কটা একটু প্রবলেম হচ্ছে, ওর জন্যই বারবার বলছে দেখা যাচ্ছে কি। খুব হেজি আসছে কি?
Network problem. Rishika, হ্যাঁ, এখান থেকে সেরকম বোঝা যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে যে নেটওয়ার্ক প্রবলেম। ভাই ভাই ওই ঘরে ঠাম্মিকে মেকআপ করে করে। আমার ব্রাশগুলা নিয়ে এসে ঠাম্মিকে শ্যাডো করাচ্ছে। বা জুনিয়র মেকআপ আর্টিস্ট, এরপর আমাকেও করে দিতে বললো। হ্যাঁ অবশ্যই, কেন করবে না, তুই সামনে থাকলে পরে তো আরো বেশি মজা পাবে। ওগুলো দুষ্টুমি করতেই বেশি ভালো পায়। আর তোর মতো এত ভালো ক্লায়েন্ট পাইলে তো হয়েই যাবে। আর কিছুক্ষণ থাকবো। হুম, আসবো। এরপর এফবিতে লাইভে আসবো, আর তার আগেই বলে দিব যে কবে আসবো। আজ হুট করে লাইভে আসলাম। जयेश कुमार पांडे, क्या हाल है? अच्छा है। अच्छी है।